আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আঠাশে এপ্রিল ও উনত্রিশে এপ্রিল রোজ সোম ও মঙ্গলবার এই দুই দিনে বাংলাদেশে অতি তীব্র বৃষ্টি রয়েছে। বিশেষ করে সকাল থেকে সারাদিন ও সারা রাতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। বাংলাদেশের উত্তর এবং মধ্য অঞ্চলে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আমরা তুলে ধরার চেষ্টা করব। তো চলে আসি আমরা মূল ভিডিওতে। আমরা যদি আঠাশে এপ্রিল রোজ সোমবার সকাল থেকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে আঠাশে এপ্রিল সোমবার বা লক্ষ্য করি ভোর পাঁচ ছয়টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানের কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল সাতটা ছয়টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি লক্ষ্মীপুর, চাঁদপুর, ভোলা, পটুয়াখালী এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি এদিকে সিলেটের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সিলেটে কিন্তু বৃষ্টির তীব্রতা আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ার কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে আঠাশে এপ্রিল রোজ সোমবার সকাল ছয়টার সময়। এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে। তো এছাড়া যদি আবার এদিকে লক্ষ্য করি এদিকে দেখবো এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে ভারতের অংশে যে বর্ডার অঞ্চলগুলো রয়েছে এদিকে কিন্তু সকাল ছটার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে। এদিকে পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠিতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে কিন্তু অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে আঠাশে এপ্রিল রোজ সোমবার সকাল আটটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী। এদিকে যদি লক্ষ্য করি তাহলে রাজবাড়ী, মানিকগঞ্জ, মাগুরা, নড়াইলও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ির কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে আঠাশে এপ্রিল রোজ সোমবার সকাল এগারোটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব বগুড়া, জামালপুর, শেরপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, এদিকে রাজশাহী, রংপুর শহর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীতে কিন্তু সকাল এগারোটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে, তার পরবর্তীতে যদি আমরা বিকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বিকেল বা বিকেল দুপুর তিনটার সময় কিন্তু মধ্য বাংলাদেশে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, এদিকে পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর তিনটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে, তো এক কথায় বলা যায় আজ রবিবার সারাদিন শেষে রাত্রে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে আঠাশে এপ্রিল রোজ সোমবার দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টি, এদিকে তো হলোই। তো এর পরবর্তীতে যদি আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে আঠাশ এবং উনত্রিশে এপ্রিল রোজ সোম ও মঙ্গলবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে, তো সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি, সোমবার সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে চলমান বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, ময়মনসিংহ এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, চাঁদপুর, শরীয়তপুরও কিন্তু হালকা থেকে কুমিল্লা, সদীপতন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব খুলনা, বাগেরহাট, পিরোজপুর, সাতক্ষীরা, যশোর, নড়াইল, পিরোজপুর, মাদারীপুর, ফরিদপুর, মাগুরা, এদিকে ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা, এদিকেও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে সন্ধ্যা ছয়টার সময়। আবার এদিকে শেরপুর, জামালপুরও কিন্তু টাঙ্গাইল শহর দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আঠাশে এপ্রিল সন্ধ্যা ছয়টার সময়। তার পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি তাহলে খাগড়াছড়ির কিছু কিছু অংশ কিন্তু সন্ধ্যা ছয়টার সময় হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি সোমবার রাত আটটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে রংপুরের দিকে যেসব জেলাগুলো রয়েছে গিয়ে কিন্তু অতি তীব্র বৃষ্টি। তার পরবর্তীতে যদি রাত আটটার সময় লক্ষ্য করি, রাত আটটার সময় বাংলাদেশের দক্ষিণ দিকে যেসব জেলাগুলো রয়েছে সব জেলাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, কুমিল্লা, এদিকে নারায়ণগঞ্জ, ঢাকা সহ দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত আটটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুরও কিন্তু হালকা, তো এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রামের কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত আটটার সময়। আবার এদিকে যদি বাংলাদেশের উত্তরে লক্ষ্য করি তাহলে দেখবো উত্তরে কিন্তু এদিকে রংপুরের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত আটটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সোমবার মধ্যরাত বা রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আঠাশে এপ্রিল রোজ সোমবার রাত বারোটার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণ বৃষ্টি অবস্থান করতেছে। আবার এদিকে চট্টগ্রাম ও কক্সবাজারের কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে রাত বারোটার সময়। তবে আবার এর পরবর্তীতে রাত দুটো থেকে কিন্তু আবারও বাংলাদেশে বৃষ্টি অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল, শেরপুর, জামালপুরে কিন্তু এছাড়া বগুড়ারও কিছু কিছু অংশ কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে সোমবার রাত দুটোর সময় কিন্তু অতি ভারী বৃষ্টি এদিকে দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার ভোর ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু এদিকে বাংলাদেশের কুমিল্লা এবং কি নারায়ণগঞ্জ, ঢাকা সহ এদিকে কিন্তু ভারী বৃষ্টি অবস্থান করতেছে। বিশেষ করে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, এদিকে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে দেখতে পাচ্ছেন সকাল ছয়টার সময় মঙ্গলবার সকাল ছটার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে মঙ্গলবার সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রামের কিছু কিছু অংশ কিন্তু আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটের কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে উনত্রিশ তারিখ সকাল বা দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর দুটোর সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, কিশোরগঞ্জে কিন্তু হবিগঞ্জ সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু মঙ্গলবার দুপুর দুটোর সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো যেহেতু ইতিমধ্যে আঠাশে এপ্রিল থেকে বাংলা সাতাশে এপ্রিল রাত থেকে বাংলাদেশে বৃষ্টি শুরু হয়ে গেছে, আঠাশ এবং কি উনত্রিশ তারিখেও কিন্তু এই দুই দিনও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত ভারী ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো যেহেতু আমি দুই দিনের আপডেট একই ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি, ভিডিওটা কিন্তু লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে, তো অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণটাই দেখবেন। তো এদিকে মঙ্গলবার দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এইসব জেলাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো মঙ্গলবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের মধ্যম অঞ্চল দিয়ে কিন্তু অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এদিকে গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে মঙ্গলবার বিকেল পাঁচটার সময়। আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটির কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, ফেনী, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা, এদিকে দেখতে পাচ্ছেন চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, এদিকে যদি লক্ষ্য করি বরিশাল, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, পিরোজপুর, নড়াইল, যশোর, খুলনা, এদিকে সাতক্ষীরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, পাবনা সহ এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রাত আটটার সময়। উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গলবার রাত আটটার সময় কিন্তু এদিকেও হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব নেত্রকোনা, সুনামগঞ্জ, এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো উনত্রিশ তারিখ মঙ্গলবার রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, এদিকে খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গলবার রাত দশটার সময়। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, এদিকে চট্টগ্রামে কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত তিনটার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তিরিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তিরিশ তারিখ সকালেও কিন্তু বা ভোরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে কক্সবাজার, চট্ট এদিকে টেকনাফও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আর কোথাও তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তিরিশ তারিখ রোজ বুধবার সকাল সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি অব্যাহত থাকতেছে। এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে তিরিশে এপ্রিল রোজ বুধবার সকাল সাতটার সময়। এছাড়া কিন্তু আরও বিভিন্ন জেলায় ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তার পরবর্তীতে যদি তিরিশে এপ্রিল রোজ বুধবার সকাল দশটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজারে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, শরীয়তপুরও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল দশটার সময়। আবার এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তিরিশ তারিখ বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে। এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলাতেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এক কথায় বলা যায় আঠাশ এবং উনত্রিশে এপ্রিল রোজ সোম ও মঙ্গলবার এই দুই দিনের সকাল থেকে শুরু হয়ে যাবে বাংলাদেশ শুরু হয়ে যাবে বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি তীব্র বৃষ্টি, যা কমপক্ষে এই দুই দিন অতি ভারী বৃষ্টি প্রবাহিত হবে। বিশেষ করে সোম ও মঙ্গলবার এই দুই দিনে কিন্তু বাংলাদেশের উত্তর এবং মধ্যম এবং পশ্চিম দক্ষিণের যেসব জেলাগুলো রয়েছে যে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।